বিসমিল্লাহির রহমানির রহিম। শাসক পরিচালনা ইনসাফ কায়েম করতে হয়। হাদিস 3432। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত মুআবিয়াকে লক্ষ্য করে বললেন যে, মুআবিয়া, তুমি কোনো দিন শাসন পদে নিযুক্ত হও তবে আল্লাহকে ভয় করবে এবং শাসন পরিচালনা ইনসাফ করে চলবে। মুআবিয়া বলেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উক্তির কারণে সেই দিন হতে সর্বদা আমার এই ধারণা বদ্ধমূল হয়েছিল যে একদিন আমি নিশ্চয়ই এই দায়িত্বে নিয়োজিত হব। শেষ পর্যন্ত এই পরীক্ষায় উপনীত হলাম। জনগণের চরিত্র অনুসারে শাসক নির্ধারিত হবে। হাদিস 3434। ইয়াহইয়া ইবনে হামেস হতে বর্ণনা, তিনি ইবনে ইউনুস ইবনে আবু ইসহাক হতে, তিনি তার পিতা হতে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যে ধরনের চরিত্রের হবে অনুরূপ চরিত্রের শাসক তোমাদের উপর নিয়োগ করা হবে। ন্যায়পরায়ণ শাসক আল্লাহর কাছে পছন্দনীয়। হাদিস 3436। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সহনশীল ন্যায়পরায়ণ শাসকই হবেন আল্লাহর কাছে সমস্ত বান্দার চেয়ে উত্তম মর্যাদাকারী। আর কিয়ামতের দিন নিষ্ঠুর অত্যাচারী শাসকের স্থান হবে আল্লাহর কাছে সমস্ত মানুষের চেয়ে নিকৃষ্ট। সমস্ত রাজা বাদশাহ অন্তর আল্লাহর হাতের মুঠোয়। হাদিস 3438। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা ঘোষণা করেন, আমি হলাম সর্বশক্তিমান আল্লাহ, আমি ছাড়া কোনো ইলাহ মাবুদ নেই। আমি রাজা বাদশার মালিক এবং রাজাদের রাজা শাহনশাহ। সমস্ত বাদশাহ অন্তর আমার কুদরতের মুঠোর মধ্যে। বস্তুত বান্দাগণ যখন আমার আনুগত্য করে তখন আমি শাসকদের অন্তরকে দয়া ও হৃদয়তার সাথে তাদের দিকে ফিরিয়ে দেই। আর বান্দারা যখন আমার নাফরমানিতে লিপ্ত হয় তখন আমি তাদের অপরন্ত প্রজাদের মধ্যে কঠোর নিষ্ঠুর করে দেই। এর ফলে তারা জনগণকে বিভিন্নভাবে কঠিন যন্ত্রণা দিতে থাকে।
সুতরাং তোমরা তখন তোমাদের শাসকদের জন্য বদদোয়া করিও না, বরং নিজেদের আল্লাহর জিকিরে মশগুল রাখো ও আল্লাহর ভারাক্রান্ত হৃদয় স্মরণ করো, যাতে আমি তোমাদের জন্যই যথেষ্ট হই। আবু নুআইম হিলাইয়া গ্রন্থে। লোকদের সব সময় আশার বাণী শোনাতে হয়। হাদিস 3439। হযরত আবু আশআরী রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো সঙ্গীকে কোনো কাজে পাঠাতেন তখন তাকে এইভাবে উপদেশ দিতেন, তোমরা লোকদেরকে আশার বাণী শোনাবে, নৈরাজ্যজনক কথা বলে তাদেরকে বীতশ্রদ্ধ করে তুলবে না, তাদের সাথে উদার ব্যবহার করবে, কঠোর ব্যবহার করবে না। বুখারী ও মুসলিম। কষ্টসাধ্য কাজ চাপিয়ে দেওয়া উচিত নয়। হাদিস 3441। আবু দার রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আবু মুসা ও মুআজ রাদিয়াল্লাহু আনহুকে ইয়েমেনের দেশে পাঠালেন এবং এ নির্দেশ দিলেন, তোমরা উভয়েই লোকদের জন্য সহজ সাধ্য কাজ করবে, কষ্টদায়ক কোনো কাজ তাদের উপর চাপিয়ে দিও না। আশাব্যঞ্জক সত্য সুসংবাদ তাদেরকে শোনাবে, হতাশ ও নৈরাজ্যজনক কোনো কথা তাদেরকে শোনাবে না। পরস্পর ঐক্যমত সহকারে কাজ করবে, মতানৈক্য সৃষ্টি করবে না। বুখারী ও মুসলিম। বিশ্বাসঘাতকতা বিষয়ে রাসূলের বাণী। হাদিস 3442। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন প্রত্যক্ষ বিশ্বাসঘাতকদের জন্য একটি পতাকা উত্তোলন করা হবে এবং বলা হবে, এটা অমুকের পুত্র, অমুকের বিশ্বাসঘাতকতার প্রতীক। বুখারী ও মুসলিম। জনগণের অভাব অভিযোগ প্রতি শাসকের দৃষ্টি রাখতে হবে। হাদিস 3445। হযরত আমর ইবনে মুররাহ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি একদা হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, আল্লাহ তাআলা যে ব্যক্তিকে মুসলমানদের কোনো কাজের দায়িত্ব নিযুক্ত করেন আর সে তাদের প্রয়োজন, চাহিদা ও অভাব অভিযোগ শ্রবণ হতে আড়ালে এবং দূরে থাকে, আল্লাহ তাআলা তার প্রয়োজন, চাহিদা ও অভাব মোচন হতে আড়ালে থাকেন। এই কথা শোনার পর হযরত রাদিয়াল্লাহু আনহু লোকদের প্রয়োজন এবং অভাব অভিযোগ শ্রবণের জন্য একজন লোক নিযুক্ত করলেন। আবু দাউদ ও তিরমিজি। তিরমিজির জন্য অন্য আরেক রেওয়াতে আহমদের রেওয়াতে আছে, আল্লাহ তাআলা সেই ব্যক্তির প্রয়োজন, চাহিদা ও অভাব মোচন ব্যাপারে আসমানের সমস্ত দরজা বন্ধ করে দেবেন। প্রয়োজন চাহিদা, আল্লাহ তাআলা সেই ব্যক্তির প্রয়োজন, চাহিদা ও অভাব মোচন ব্যাপারে আসমানের সমস্ত দরজা বন্ধ করে দেবেন। শাসকদের পাতলা মিহি কাপড় পরিধান নিষেধ। হাদিস 3446। হযরত উমর খাত্তাব রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি যখন কোনো শাসক কোথাও নিযুক্ত করে পাঠাতেন, তখন তিনি তাদের উপর নিম্নবর্ণিত শর্তগুলি আরোপ করতেন। তোমরা তুর্কির ঘোড়া সওয়ার হবে না, ময়দা রুটি খেতে পারবে না, পাতলা মিহি কাপড় পরিধান করতে পারবে না, মানুষের প্রয়োজন মেটান হতে তোমাদের দ্বার রুদ্ধ করবে না। যদি তোমরা তা এর মধ্যে কোনো একটি করো তাহলে তোমার উপর শাস্তি পতিত হবে। তারপর তিনি কিছু দূর পর্যন্ত তাদের পৌঁছে দিয়ে আসতেন। হাদিস বাইহাকি ও শুআবুল ঈমানে বর্ণনা করেছেন। বিচার নিজে সঠিক সিদ্ধান্ত পৌঁছালে দ্বিগুণ সওয়াব। হাদিস 3448। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তারা উভয় বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বিচারক নিজের প্রচেষ্টা দ্বারা সঠিক সিদ্ধান্ত উপনীত হয়, তার জন্য দ্বিগুণ পুরস্কার রয়েছে। পক্ষান্তরে কোনো বিচারক ইজতিহাদের পর ভুল সিদ্ধান্তে পৌঁছালে তার জন্য একটি পুরস্কার রয়েছে। বুখারী ও মুসলিম। বিচারককে রাগান্বিত অবস্থায় বিচার করা উচিত নয়। হাদিস 3449। হযরত আবু বাররা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, কোন বিচারক যেন রাগান্বিত অবস্থা দুই পক্ষের মধ্যে বিচার ফয়সালা না করে। বুখারী ও মুসলিম। বিচারকে খুব কঠিন, বিচারকের কাজ খুবই কঠিন। হাদিস 3450। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষের মধ্যে কাজী বিচারক হিসেবে নিয়োগ করা হলো, তার যেন ছুরি ছাড়াই জবাহ করা হলো। আহমদ ও তিরমিজি, আবু দাউদ ও ইবনে মাজাহ। বিচারক তিন প্রকার হয়। হাদিস 3452। হযরত বুরাইদা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিচারক তিন প্রকারের হয়ে থাকে। তন্মধ্যে এক প্রকারের জন্য জান্নাত এবং দুই প্রকারের জন্য জাহান্নাম অবধারিত। যে বিচারক জান্নাতে প্রবেশ করবেন যিনি সত্যটি উপলব্ধি করেছেন এবং তদ অনুযায়ী বিচার করেছেন, আর যে বিচারক সত্য উপলব্ধি করেও বিচারের মধ্যে অন্যায় জুলুম করল, সে বিচারক জাহান্নামী। অনুরূপ যে বিচারক দুজখে প্রবেশ করবে, যে অজ্ঞতার সাথে মানুষের মধ্যে বিচার করল এবং ভুল ফয়সালা দিল। আবু দাউদ ও ইবনে মাজাহ। ইজতিহাদ করে বিচার ফয়সালা করা যায়। হাদিস 3454। হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ইয়ামেন দেশে পাঠালেন, তখন তিনি তাকে মুআজকে জিজ্ঞেস করলেন, যখন তোমার কাছে কোনো মোকদ্দমা পেশ করা হবে তখন তুমি কিভাবে ফয়সালা করবে? উত্তরে মুআজান বললেন, আমি আল্লাহর কিতাব অনুযায়ী ফয়সালা করব। এবার পুনরায় জিজ্ঞেস করলেন, আচ্ছা, আল্লাহর কিতাবের মধ্যে যদি উহা কোনো সমাধান না মিলে তখন কি করবে? উত্তরে মুআজ বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুযায়ী ফয়সালা করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় তৃতীয়বার জিজ্ঞেস করলেন, আচ্ছা, যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নতের মধ্যে ও তার সমাধান না মিলে তখন কি করবে? উত্তরে মুআজ বললেন, তখন আমি আমার বিবেক দ্বারা ইজতিহাদ করব এবং এই কাজে সামান্য পরিমাণ ত্রুটি করব না। মুআজ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার এই কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বক্ষে হাত মেরে বললেন, সমস্ত প্রশংসা এই একমাত্র সেই আল্লাহর জন্য যিনি আল্লাহ রাসূলের প্রতিনিধি সে কাজটি করা তৌফিক যোগ্যতা দান করেছেন, সেই কাজে আল্লাহর রাসূলের সন্তুষ্টি রয়েছে। তিরমিজি, আবু দাউদ, দামিরি। দুই পক্ষে আরজি শ্রবণ করে বিচার করবে। হাদিস 3455। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ইয়েমেন দেশে শাসক নিযুক্ত করে পাঠালেন, তখন আমি আরজ করলাম, হে রাসূলুল্লাহ, আপনি আমাকে প্রেরণ করেছেন, অথচ আমি একজন যুবক, বিচারক বা শাসক সম্পর্কে আমি অজ্ঞ। উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা তোমার অন্তরকে অচিরেই সৎ পথ প্রদর্শন করবেন এবং তোমার জবানকে সঠিক রাখবেন। অতঃপর তিনি বললেন, যখন দুই ব্যক্তি কোনো এক ব্যাপারে সৎ পথ প্রদর্শন করেন এবং জবানকে সঠিক রাখবেন। অতঃপর তিনি বললেন, যখন দুই ব্যক্তি কোনো এক ব্যাপারে নিয়ে তোমার কাছে উপস্থিত হয়, তখন প্রতিপক্ষের কথাবার্তা না শোনা পর্যন্ত বাদীর পক্ষে দিকে রায় প্রদান করবে না, কেননা প্রতিপক্ষ বর্ণনা হতে মোকদ্দমার রায় প্রদান তোমার মদদ ও সাহায্য মিলবে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার পর আমি আর কোনো মোকদ্দমা সন্দেহ উপস্থিত হয় নাই। তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ। গ্রন্থকার আখজিয়া ও শাহাদতের অধ্যায়। আমরা ইনশাআল্লাহ উম্মে সালামা হতে হাদিসটি বর্ণনা করব। কিয়ামতের দিন শাসকদের বিচার হবে কঠিন। হাদিস 3456। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি শাসক হবে দুনিয়াতে মানুষের মাঝে বিচার তত্ত্ব শাসন কার্য চালিয়েছেন, সে কিয়ামতের দিন এমন অবস্থা আল্লাহর দরবারে উপস্থিত হবে যে একজন ফেরেশতা তার ঘাড় ধরে রেখেছেন। অতঃপর ফেরেশতা মাথাটি উপর দিকে তুলবেন। সুতরাং যদি তাকে বলা হয় যে নিচের দিকে ছেড়ে দাও, তখন ফেরেশতা তাকে দোজখের তলদেশে নিক্ষেপ করবেন। আর গভীরতা 40 বছর, যার গভীরতা 40 বছরের পথ। ইবনে মাজাহ, ইবনে আহমদ, ইবনে মাজাহ আর বাইহাকি শুআবুল ঈমানে। হযরত উমর ন্যায় বিচারক ছিলেন। হাদিস 3459। সাঈদ ইবনে মুসাইয়াব রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, একদা এক মুসলমান এক ইহুদি তাদের উভয়ের এক বিবাদ নিয়ে উমর রাদিয়াল্লাহু এর কাছে এলো। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ইহুদির দাবিটাকে সত্য বোঝালেন এবং তার পক্ষে রায় দিয়ে দিলেন। এরপর ইহুদি হযরত উমর রাদিয়াল্লাহু আনহুকে লক্ষ্য করে বলল, খোদার কসম, আপনি সত্য বিচারই করেছেন। একথা শোনার পর হযরত উমর তাকে চাবুক দিয়ে আঘাত করলেন এবং বললেন, তুমি কিরূপে জানতে পারছো যে এটা সত্য বিচার হয়েছে? উত্তরে ইহুদি বলল, খোদার কসম, আমরা তাওরাত কিতাবে পেয়েছি যে যে শাসক ন্যায় বিচার করে তার ডানে ও বামে দুই পাশে দুইজন ফেরেশতা থাকেন। তারা তার কাজটিকে দুরন্ত করে নেয় এবং ন্যায় কাজ করার মধ্যে সাহায্য করেন। আর যতক্ষণ তিনি এ ন্যায়ের মধ্যে থাকেন, ফেরেশতারা তার সঙ্গে থাকেন, কিন্তু তিনি যখন ন্যায়ের পথ বর্জন করে তখন ফেরেশতারা উভয় উপর চলে যান, তার সঙ্গে পরিহার করে। মালিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন শুধু বন্টনকারী। হাদিস 3461। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি স্ব ইচ্ছায় তোমাদেরকে কিছু প্রদান করি না, আবারও বঞ্চিত করি না। আমি শুধুমাত্র বন্টনকারী। সুতরাং আমি যেভাবে উদ্দিষ্ট হয়েছি ঠিক সেভাবেই দান করি বা বন্টন করি। বুখারী। প্রশাসক খানা ঘরের ব্যবস্থা করতে পারে। হাদিস 3467। হযরত মুস্তাওরিদ ইবনে সাদ্দাদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, যে ব্যক্তি আমাদের প্রশাসন নিযুক্ত হবে তিনি তার স্ত্রী না থাকে তবে সে একজন স্ত্রী সংগ্রহ করতে পারে। যদি তার খাদেম চাকর না থাকে তাহলে সে একটি চাকরের ব্যবস্থা করতে পারে এবং যদি বাসস্থান ঘর না থাকে তবে একখানা ঘরের ব্যবস্থা করতে পারে। অন্য রেওয়াতে আরেক রেওয়াতে আছে, এটা ব্যতীত সে অন্য কিছু নেবে তা খেয়ানত বা আত্মসাতে গণ্য হবে। আবু দাউদ। ঘুষ প্রদানকারী গ্রহণকারীর উপর আল্লাহর নালত। হাদিস 3469। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটঘুষ প্রদানকারী এবং উটঘুষ গ্রহণকারীর উপর উভয়ের উপর নালত করেছেন। আবু দাউদ, ইবনে মাজাহ, তিরমিজি। আব্দুল্লাহ ইবনে আমর আবু হুরায়রা হতে বর্ণিত হাদিসটি বলেছেন। আহমদ ও বাইহাকী শুআবুল ঈমানে সাওবান হতে রেওয়ায়াত করেছেন। তার মধ্যে অতিরিক্ত আছে যে উভয়ের মধ্যে যে সংযোগ স্থাপন করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপর নালত করেছেন। শাসককে হাদিয়া দেওয়া ঠিক উচিত নয়। হাদিস 3471। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কারো কাছে সুপারিশ নিতে যায় এবং পরে তার কাছে হাদিয়া পাঠান আর তিনি সেই হাদিয়া কবুল করেন, তবে তিনি সুদের ফটকসমূহের মধ্য হতে একটি বিরাট ফটকের প্রবেশ করল। আবু দাউদ।
বিচার সাক্ষী হাজির করতে হবে। হাদিস 3472। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো কেবল বাদী পক্ষ দাবির ভিত্তিতে তার পক্ষে রায় প্রদান করা হয়, তাহলে অনেকে লোকদের জান ও মাল হরণের সুযোগ পাবে, কিন্তু বিবাদীর উপর শপথ করা অনিবার্য। মুসলিম। তবে মুসলিম শরাহ নববীতে রয়েছে। ইমাম নববী বলেন, বাইহাকি হাসান কিংবা সহিহ সনদ। আরও অতিরিক্ত শব্দ হযরত আব্বাস হতে বর্ণনা করেছেন। আর হলো তা হলো সাক্ষী প্রমাণ বাদী পেশ করবে এবং বিবাদী প্রতিপক্ষের উপর কসম বর্তাবে। কসমের মাধ্যমে মুসলমানের হক দাবি রাখলে বেহেশত হারাম। হাদিস 3474। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কসমের মধ্যে কোনো মুসলমানের হক দাবিয়ে নেয়, আল্লাহ তাআলা তার জন্য জাহান্নাম নির্ধারিত করে রেখেছেন, তার উপর বেহেশত হারাম করেছেন। এমন সময় এক ব্যক্তি জিজ্ঞেস করল, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি তা সামান্য জিনিস হয় তবু হয় কি তার উপর জান্নাত হারাম? তিনি বললেন, যদি তা পিলু গাছের একটি ডালও হয়। মুসলিম। অন্যর জিনিস দাবি করা জায়েজ নেই। হাদিস 3479। হযরত আবু যর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি শুনেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদেরকে অবহিত করব না সকলের চেয়ে উত্তম সাক্ষ্যদানকারী কারা? সেই ব্যক্তি উত্তম সাক্ষ্যদানকারী যে চাইবার আগে সাক্ষ্য দান করে। মুসলিম। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মরণ সব আল্লাহরই। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি। হে আমার রব, আমাকে আল্লাহর আনুগত্য বানান, রাসূলের আনুগত্য বানান, আল্লাহর উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়াতে কল্যাণ দান করুন, দোজখের অগ্নি হতে আমাকে রক্ষা করুন। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় আমার জীবনের গুনাহ ক্ষমা করুন। আমার ভিডিওগুলো আপনি একটু বেশি করে সাবস্ক্রাইব করে বেশি করে শেয়ার করুন। বিসমিল্লাহির রহমানির রহিম।